সবকিছুর একটা লিমিট আছে, তাই এই গরমেরও লিমিট থাকা দরকার। এই মারাত্মক তাপদাহের তীব্র নিন্দা জানাচ্ছে আমাদের নিউজ চ্যানেল। আর আমি জনগণের পক্ষ থেকে একটা কড়া হুঁশিয়ারি দিতে চাই সূর্যের দিকে, এসি রুম থেকে, যে সাবধান, সাবধান হয়ে যান, তাপ বাড়ানো বন্ধ করুন, না তো কিন্তু আমরা বিশ্রামে চলে যাব। এই মারাত্মক গরমের জন্য তৃণমূল বিজেপিকে দায়ী করেছে। তৃণমূলের অভিযোগের তীর বিজেপির দিকে, আর বিজেপির অভিযোগের ধনুক তৃণমূলের দিকে। কিন্তু এই গরমের জন্য তৃণমূল আর বিজেপি দুজনেই দায়ী, জানিয়েছেন সূর্য কান্ত মিশ্র। আর এত গরমের মধ্যেও কিছু মানুষ খুবই খুশি। কারা সেই কিছু মানুষ? তদন্ত করে পুলিশ জানতে পেরেছে সেই কিছু মানুষ হচ্ছে যারা ফ্রিজ আর এসি বিক্রি করে। এদের আটক করেছে পুলিশ, আর সবার সামনে গোপন যারা এরা স্বীকার করেছে হ্যাঁ এরা খুশি। এদের খুশি থাকার অপরাধে পুলিশ এদের এসি আটক করে আর নিজেদের বাড়িতে লাগিয়ে নেয়। তারপর থেকে পুলিশ খুবই খুশি, জানিয়েছে জাহ্নবী। সবকিছু যখন ফ্রিতে পাওয়া যাচ্ছে, এই গরমে কেন এসি ফ্রিতে পাওয়া যাবে না? সরকারের কাছে প্রশ্ন তুলছে জনগণ, আর আমার নাম জনগণ। তাই এই নিউজ চ্যানেলে এসি রুমে বসে সরকারের কাছে আবেদন করছি নতুন প্রকল্প চালু করার জন্য, দুয়ারে এসি। তাই আমাদের দেওয়া প্রশ্নে আপনারা উত্তর দিয়ে জানান আপনারা দুয়ারে এসি প্রকল্প চান কি চান না। আজকের প্রশ্ন, দুয়ারে এসি প্রকল্প চালু করা উচিত? অপশন এ হ্যাঁ, অপশন বি হ্যাঁ। বছরের পর বছর এইভাবে গরম বেড়ে যাওয়ার কারণ কি, এটা জানতে গেলে একজন পরিবেশবিদ জানান, জানতো গরম লাগছে ডিস্টার্ব করবেন না, জানতো গরম লাগছে ডিস্টার্ব করবেন না। এটা একটা পরিবেশবিদ বলার সাহস পায় কি করে? এটা জানার জন্য আমরা লাইনে যোগাযোগ করতে পেরেছি আরেকজন পরিবেশবিদের সাথে। আমরা কথা বলে নেব গ্লোবাল মাইতি মহাশয়ের সাথে, যিনি গ্লোবাল ইনস্টিটিউটে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে পড়ান। তো গ্লোবাল মাইতি মহাশয়, এই
এই জানতো ডিস্টার্ব করবেন না,
জানতো ডিস্টার্ব করবে।
এই কি হচ্ছেটা কি?
এই তীব্র গরমের প্রতিবাদে ধর্মতলায় ধর্নায় দাঁড়িয়েছেন কিছু যুবক যুবতী। যখন ওদের জিজ্ঞেস করা হয় আপনারা ধর্নায় বসছেন না কেন, ওনারা বলেন রোড খুব গরম, বসলে নিজেদের ধর্না পুড়ে যাবে। এত গরমের জন্য সরকার স্কুল ছুটি ঘোষণা করেছে, তাও ছাত্র সমাজ সরকারের প্রতি অসন্তুষ্ট, কেননা সরকার টিউশন ছুটি ঘোষণা করেনি। এত গরমেও কালবৈশাখী আসছে না কেন এই সংক্রান্ত জানতে গেলে আবহাওয়াবিদ জানান কালবৈশাখী কাল আসবে, আজ বৈশাখী হলে আজ আসতো। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে এই গরমে বেরোনোর আগে দুটো জিনিস সাথে নিয়ে বেরোন, ছাতা আর সানস্ক্রিন। বেরোনোর আগে ছাতা মেখে সানস্ক্রিন মাথায় দিয়ে বেরোন। শেষে আসছি শহরের তাপমাত্রা। কলকাতা শহরের সর্বোচ্চ তাপমাত্রা জেনে আপনারা কি করবেন, কোনো লাভ হয় কি?